বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সারা বছর ধরে স্কুলের হেসেল ঘর সামলে শিশুদের পুষ্টিকর খাদ্য তুলে দেয় মিড ডে মিলের রন্ধন কর্মীরা, আর তাদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দিল বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্টিরন প্রাথমিক স্কুলের পড়ুয়ারা। প্রত্যেক দিন টিফিনে সামান্য সামান্য টাকা বাঁচিয়ে বিদ্যালয়ে সেই টাকা দিয়ে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল নামক ব্যাংক ভারে জমা করে শিশুরা। সেই টাকা থেকে মিড ডে মিলের রন্ধন কর্মীদের পুজোর শাড়ি কিনে উপহার তুলে দিল খুদে পড়ুয়ারা।
আজকে আমরা আগমনী অনুষ্ঠান করলাম বিদ্যালয়ে, কারণ আগামীকাল থেকেই বিদ্যালয় শারদীয় উৎসবের উপলক্ষে ছুটি পড়ে যাচ্ছে। প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা তারা নাচ গান আবৃত্তি পরিবেশন করলো আমাদের আনন্দ পরিসর মঞ্চে, এবং সঙ্গে সঙ্গে আমাদের প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা সারা বছর যারা টিফিনের পয়সা কিছু অল্প স্বল্প করে তারা একটা ব্যাংক ভাঁড় রয়েছে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল নামক, সেখানে তারা সঞ্চয় করে। সেই সঞ্চয়ের কৃত অর্থ দিয়ে এবং আমাদের মাস্টারমশাই আমরা চারজন রয়েছি, আমরাও কিছু অর্থ দিয়ে পনেরো জন গরিব দুস্থ আমাদের স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা এবং আমাদের বিদ্যালয়ে সারা বছর ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরিচ্ছন্নতা রাখে এবং বিদ্যালয়কে সুন্দর করে রাখেন, তাদেরকে উপহার হিসাবে আমরা পনেরোটা শাড়ি দিয়েছি। আমরা শিশুদের মধ্যে দিয়ে তাদের মানবিক বোধ, মূল্যবোধ, সামাজিকতা, সহনশীলতা, সহযোগিতা, সহমর্মিতা, এই সমস্ত গুণগুলো যারা তাদের বৃদ্ধি পায় তার লক্ষ্যে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শিশু সংসদের মাধ্যমে আমরা বাচ্চাদের মধ্যে একটা বার্তা দিতে চাইছি বা বার্তা দিই, সমাজকে একটা বার্তা দিই যে আমরা একা নয়, আমরা সকলে নিয়ে পরিবার, আমরা এক একা নয়, নিজে নয়, আমরা সকলকে নিয়ে এই বার্তাটা দিতে দিতে চাই। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা পনেরোটা শাড়ি শিশু সংসদের উদ্যোগে বিতরণ করা হলো। আমি প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত, ত্রিশ আন্ডিরান প্রাথমিক বিদ্যালয়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.